এই যে দেখতে পাচ্ছেন সবাই বসে আছে ইফতার করার জন্য, মানে খুবই সুন্দর মুহূর্ত, ঠিক ইফতারের আগ মুহূর্ত। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন আপনারা, মানে এটা হচ্ছে রুফটপের বিষয়, মানে একদম খোলামেলা বাতাস। হ্যালো বন্ধুরা, welcome to Vhatir Desh. আপনাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে আসছি হচ্ছে যমুনা ফিউচার পার্কের পাশেই roadside kitchen ব্রাঞ্চে, এটা বসুন্ধরাতে অবস্থিত। তো এখানে সবাই দেখতে পাচ্ছি আমরা খাবার খাওয়ার জন্য ভিড় করছে, সবাই দল বেঁধে আসছে। তো ওনারা কোন কোন ধরনের খাবার উপহার দিয়ে থাকে বা কোন কোন ধরনের খাবার খেতে মানুষ এত ভিড় করছে, সমস্ত কিছু আপনাদের সাথে আজকে ডিটেলস আলোচনা করব। তো আমার সাথেই থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাইকে ভাটির দেশের পক্ষ থেকে স্বাগতম। আমি এখন আছি হচ্ছে উত্তর বাড্ডা। আমি খুবই এক্সাইটেড, দেখতে পাচ্ছেন এই যে উবার নিয়েছি বড় ভাই। তো আমি যাচ্ছি আজকে হচ্ছে যমুনা ফিউচার পার্কে। তো যমুনা ফিউচার পার্কে রোড সাইড কিচেনে আমি আপনাদেরকে আজকে নিয়ে যাব। সেখানে অনেক ধরনের খাবার, অনেক রকমের খাবারের আইটেম ওনারা উপহার দিয়ে থাকে। তো ইফতারের জন্য একটা বেস্ট এবং পারফেক্ট একটা রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টের খাবার দেখলে আপনাদের মন জুড়িয়ে যাবে। তো আমি অলমোস্ট এই উবার নিয়ে চলে আসছি উত্তর বাড্ডা রামপুরা থেকে। আর কিছুক্ষণের মধ্যে আমি চলে আসবো যমুনা ফিউচার পার্কে। আর সময় এখন অলমোস্ট 5:30। আপনারা অনেক আগেই বের হবেন, লেট করবেন না। আপনারা ঠিক দুপুরের পর বের হবেন, কারণ এই রেস্টুরেন্টের খাবারগুলো খেতে হলে আপনাকে আগের থেকে বুকিং করতে হয়। আমি সব কিছু আপনাদেরকে জানাবো। তবে রাস্তাঘাটের যে পরিস্থিতি, অনেক জ্যাম জট লেগে আছে ঢাকা শহরে, আর বিশেষ করে রামপুরার এই জোনে বা উত্তর বাড্ডা থেকে আপনার এয়ারপোর্ট পর্যন্ত প্রচুর জ্যাম থাকে। তাই আপনারা যেখান থেকে আসুন না কেন এই রেস্টুরেন্টে অবশ্যই আপনারা সময় হাতে নিয়ে আসবেন, তা না হলে আপনারা জ্যামে পড়ে গেলে ইফতার মিস করবেন। আর সবচেয়ে বড় কথা যেটা, আগের থেকে বুকিং দিয়ে কিন্তু আপনাদের আসতে হবে, তা নাহলে কিন্তু আপনারা খাবার পাবেন না। সাইড কিচেনের আর একটা বিবরণ দিচ্ছি, সেটা হচ্ছে এখানকার খাবারের মান অনেক ভালো, মানে খুবই ভালো। এখানে দূর দূরান্ত থেকে মানুষ আসে খাবার খেতে, দেখলে আপনারা হয়তো বুঝতে পারবেন। তো সে পর্যন্ত আপনাদের আমার সাথেই থাকতে হবে। তো বন্ধুরা ফাইনালি চলে আসছি। এই যে দেখতে পাচ্ছেন সামনে Jamuna future park, Jamuna future পার্কের ফুট ওভার ব্রিজ, ঠিক ওই পাশে আপনাদের যেতে হবে। ওই যে রাস্তা দেখতে পাচ্ছেন, যমুনা ফিউচার পার্কের পাশ দিয়েই এই যে একটা রাস্তা গেছে। ঠিক আপনারা ফুট ওভার ব্রিজ থেকে নেমেই একটু সামনে হেঁটে আসলে আপনারা পেয়ে যাবেন রোড কিচেন। ওই যে সামনেই দেখা যাচ্ছে, ওই যে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেখানে, নিয়ে গিয়ে দেখি ওনারা আজকে কী ধরনের খাবার উপহার দিয়েছে সবাইকে। খাবারের সমস্ত কিছু আপনাদের সাথে ডিটেলসে আলোচনা করব। আপনারা আশা করি আপনাদের কোনো প্রবলেম থাকবে না, আপনারা নিশ্চিন্তে এখানে আসতে পারবেন। আমি অলমোস্ট চলে যাচ্ছি যে পিৎজা বার্গারের ঠিক পাশেই, ওই যে দেখতে পাচ্ছেন আপনারা roadside kitchen. তো ঠিক আমি আজকে এই রোড সাইডের ভিতর ঢুকবো। এটা হচ্ছে ঢোকার স্থান, এই যে দেখতে পাচ্ছেন।
এখান দিয়ে আমি এন্ট্রি নেব, এন্ট্রি নেব ভেতরে ঢুকে দেখি ওরা আজকে কী ধরনের খাবার আপনাদের উপহার দিচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, ঠিক আপনারা এই roadside kitchen এই পথ দিয়ে প্রবেশ করবেন। ভিতরে আসলে অসাধারণ একটা লাইটিং পাবেন, এই যে লাইটিংটি। তো ভিতরে আসার পর আপনার ঠিক এই যে এখান দিয়ে প্রবেশ করবেন। ওদের তিনটা প্লেস আছে, একটা rooftop, একটা নিচে আন্ডারগ্রাউন্ডে। তো সব কিছু আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আসলে একটা বিষয় সবচেয়ে খারাপ লাগে, শুধু হাউসফুল থাকে, হাউসফুল থাকে। দেখতে পাচ্ছেন আপনারা অসাধারণ খাবারের আয়োজন, ওনারা সব কিছু পরিবেশন করছে। আপনারা খুবই অবাক হবেন যে এদের খাবারের চাহিদা এতটাই বেশি, মানে হাউসফুল থাকে, মানে অল টাইম হাউসফুল থাকে। দেখেন সবাই মিলে কাজ করছে। আমরা খাবার এখানে পরে আসি, ওনাদের সাথে পরে কথা বলি, আপনাদেরকে একটু নিয়ে দেখাই যে আসলে কি ধরনের খাবারের আইটেমগুলো ওনারা দিয়ে থাকে। দেখেন, দেখেন হাউস একদম ফুল, সবাই খুব ভালো প্রিপারেশন নিয়ে আসছে, সবাই বলতেছে ক্ষুধা লেগেছে। তো এটা হচ্ছে ইফতারের বিশেষ আয়োজন। এই যে দেখেন অসাধারণ আয়োজন, অসাধারণ আয়োজন, মানে খুবই ভালো লাগার মতো একটা বিষয়, ভেতরে পরিবেশটা দেখার মতো। দেখতে পাচ্ছেন আপনারা। চলেন আপনাদের উপরে নিয়ে যাই। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, নিচতলা। নিচতলায় ওনাদের যে পজিশনটা ছিল আমি দেখানোর চেষ্টা করেছি। তো আমি এখন যাব উপরতলায়। তো উপরতলাতে গিয়ে আপনাদের দেখাই। এই যে দেখেন উপরতলার আয়োজনটা ঠিক এই যে দেখতে পাচ্ছেন আপনারা, অসাধারণ আয়োজন। দেখেন পরিবেশটা হয়তো দেখতে পাচ্ছেন আপনারা, খুবই ক্লিন, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দর যে খাবারের আয়োজনগুলো। তা আমরা একটু রুপটপে গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করি। রুপটপে গিয়ে আপনাদের একটু দেখাই যে আসলে রুপটপের পজিশনটা কেমন। এটা হচ্ছে খোলা উন্মুক্ত বাতাস। এখানে এই যে দেখতে পাচ্ছেন সবাই বসে আছে ইফতার করার জন্য, মানে খুবই সুন্দর মুহূর্ত, ঠিক ইফতারের আগ মুহূর্ত। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন আপনারা, মানে এটা হচ্ছে রুপটপের বিষয়, মানে একদম খোলামেলা বাতাস। আপনারা আসলে অবশ্যই রুপটপে বুকিং দিবেন। রুপটপের বিষয়টা খুবই দেখার মতো। চারপাশে দেখেন ওই যে Jamuna future park, Jamuna future পার্কের একদম পাশেই দেখেন, অসাধারণ, অসাধারণ।
তো বন্ধুরা, আমরা এখন কিছু কথা শুনবো। আসলে এখানে যারা ইফতার করতে আসছে ওনারা আসলে মানে কোথায় কোথায় থেকে আসছে এবং ওনাদের কিভাবে এখানে বুকিং করেছে, এই বিষয়গুলো নিয়ে আমরা একটু কথা বলি। সেটা হচ্ছে, ভাই একটু কথা বলা যাবে? কোথা থেকে আসছেন আপনারা? মানে আসছেন কোথা থেকে? হ্যাঁ, বনশ্রী, রামপুরা বনশ্রী। কিভাবে আসছেন? এই খাবারের মানে আইটেম পেয়েছেন কিভাবে? খোঁজ রিভিউ দেখেছেন? আচ্ছা আচ্ছা, বুকিং করে আসছেন না আপনারা ইয়া করে আসছেন? বুকিং করে। কিভাবে বুকিং করেছেন?
এখানে আসার পরে আমার কিছু ফ্রেন্ড আসছিল, আসার পর ওরা এই জায়গায় এসে
বুকিং করে চলে গেছেন, আবার আজকে আসছেন, তাই তো? না আজকেই বুকিং করে গেছেন? আজ ওই একটু আগে না? তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওনারা ফাইনালি আসছে, এসে বুকিং করতে পেরেছে আর কি। তো তারপরও খালি থাকে না, তো আমরা একটু ওই পাশে গিয়ে সবার সাথে আলোচনা করি। দেখেন বন্ধুরা, মানে পরিবেশটা, মানে লোকজন প্রচন্ডভাবে আসছে, অনেক ভিড় হয় এখানে। তো আমরা এখন স্পেশালি খাবারের মান নিয়ে কথা বলবো। এখানে যারা দায়িত্বে আছে তাদের সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করি। কেমন আছেন ভাই? একটু কথা বলতাম, সময় আছে? খুবই ব্যস্ততা নিয়ে আছেন দেখি। হ্যাঁ হ্যাঁ, ভেরি বিজি। আসলে ওনারা খুবই ব্যস্ত আছে, দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাইয়া, একটু প্রাইজের বিষয়টা যদি বলতেন, বেশি সময় নেব না, 2 মিনিট, যেহেতু ব্যস্ত আছেন।
প্রাইসটা হচ্ছে
একটু দেখায় দেখায় বলেন।
এটা হচ্ছে আমাদের স্পেশাল পেরি পেরি, টাকা।
আচ্ছা আচ্ছা
এখানে হচ্ছে আপনার ওই যে হচ্ছে মোমো থাকবে দুজনের, এটা হচ্ছে 1100 টাকা।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আমাদের একটা আচার রাইস, একটা ফ্রাইড রাইস, এটা 1100 টাকা।
আচ্ছা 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 আচ্ছা
এটা হচ্ছে ওয়ান পার্সন, এটা হচ্ছে আছে আমাদের
আচ্ছা
500 টাকা।
আচ্ছা
আর এইটা হচ্ছে আপনার 4 পার্সন, আমাদের চারজন আসবে তাদের জন্য 4 পার্সন। এটা স্যুপ সহ আছে। এটা হচ্ছে আপনার ওই যে হচ্ছে চারটা চিকেন থাকবে, হোল চিকেন থাকবে আমাদের। এইটা হচ্ছে চারজনের হচ্ছে 2000 টাকা, এটা চারজন হচ্ছে 2300 টাকা।
আচ্ছা আচ্ছা, আমরা শুনেছি যে আপনাদের অফারের কিছু খাবার থেকে থাকে রাত 8টার পরে, যদি একটু দেখাইতেন ওই খাবারগুলো, আমার অডিয়েন্সকে একটু দেখাতাম।
অফারে থাকে, এটা হচ্ছে রাত 8টার পর থাকে।
দেখেন কোথাও আছে কিনা, দেখেন ওনাদের খাবারের।
এইটা হচ্ছে আমাদের রাত 8টার পরে মেনু।
রাত 8টার পরে না?
হ্যাঁ, রাত 8টার পরে হচ্ছে ইফতারের পরে আসতে চাইলে আসতে পারবে, সমস্যা নেই।
ইফতারের পরে কি কি আছে এখানে?
এখানে হচ্ছে মোট আছে 7টা প্লেটার, 7টা প্লেটার, হ্যাঁ 7টা প্লেটার হচ্ছে, বিভিন্ন ধরনের আছে।
আচ্ছা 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 আচ্ছা, তো এটা হচ্ছে
এটা ভরপুর, একজন জন্য ভরপুর, এটা ভরপুর 350 টাকা করে পার প্লেট।
একজনের জন্য ভরপুর 350 টাকা না? বুঝতে পেরেছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, অসাধারণ একটি খাবার, মানে ভরপুর খাবার 350 টাকা মাত্র। আপনারা আসেন এখানে চিকেন
এটা হোল আমাদের চারজনের এই গার্ডেনে ওই চারজন অর্ডার নাই।
এখানে কত টাকার চিকেন যাচ্ছে?
এখানে 600 টাকা চিকেন যাচ্ছে, চারটা 600 টাকা।
600 টাকা না কয় পিস?
হ্যাঁ, যদি এক্সট্রা নিতে চান 600 টাকা, আর প্যাকেজের সাথে হলে আলাদা।
এক্সট্রা আলাদা না?
জি জি, এই যে ফোর সামের সাথে 4 পিস চিকেন থাকবে।
4 পিস চিকেন থাকবে, ওই যেটা আপনি দেখালেন না?
হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে ফোর সাম, রেগুলার ফোর সাম।
আচ্ছা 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 আচ্ছা, 4 পিস এটাতে। এখানে কয়জন খেতে পারবে?
চারজন, চারজন।
চারজন খেতে পারবে না? এটা 1999।
1999, 2000 টাকা।
তো দেখেন বন্ধুরা, ওনাদের অসাধারণ আয়োজন। এই যে ইফতারের জন্য ওনার শরবতের ব্যবস্থা করেছে, আপনাদের একটু দেখাই।
ভাই আমাকে নিয়েন না, আমি যেটা বলি আপনি আমাকে নিয়েন না।
শরবতের ব্যবস্থা করছে, সমস্যা নাই। এই যে দেখেন। আচ্ছা ওকে ওকে, নিই নাই, অসুবিধা নাই। আচ্ছা আচ্ছা, ইয়া করেন, একটু দেখায় যান আপনার উপর থেকে ধরে। তো আমরা এখন একটু কথা বলি ভেতরে ওনাদের সাথে। বড় ভাইদের তো বিশাল লম্বা একটা লাইন দেখতে পাচ্ছি। স্কুল বেচ না? তো স্কুল বেচে সবাই আসছে।
পরে দেখান বেশি
আমি একটু কথা বলি ওনাদের সাথে, আসলে ওনারা কিভাবে এখানে আসছে যদি বলতেন একটু ভালো হইতো। ভাইয়ারা সন্ধান পেলেন কিভাবে এখানে?
বাড়ি তো মিয়া। আমাদের বাসা বসুন্ধরায়, জন্য আমরা এই জন্য এখান থেকে পাইছি।
বসুন্ধরাতে। আচ্ছা আচ্ছা, বুকিং কি আগে করেছেন না বুকিং আসার পরে করেছেন?
না না, আমরা বুকিং আগে করছি, হ্যাঁ আগে থেকে করতে হয়।
আগে করেছেন না? আচ্ছা আচ্ছা, আপনার কি ধরনের খাবার মানে অর্ডার করেছেন? এখানে বিভিন্ন রকমের খাবার দেখতে পাচ্ছি।
এটা আমরা একটা প্লেট নিচ্ছি, হ্যাঁ প্লেটার নিচ্ছি আমরা। ইফতারের প্লেট
চারজনের না? প্যাকেজ খাবার।
চারজন, হ্যাঁ Package package.
আচ্ছা আচ্ছা, দেখেন বন্ধুরা, এই যে ওনারা স্কুল থেকে সব ফ্রেন্ড চলে আসছে ইফতার করার জন্য। বিশাল আয়োজন।
এখন কিন্তু সবাই ভার্সিটি পড়ে। আমরা সবাই ভার্সিটি, হ্যাঁ
ওই সব একই একই।
আমরা স্কুল একটা রিইউনিয়ন আর ফেল করছে দুইবার।
হ্যাঁ,
রোজা রমজান মাস, এখনো খিদে লাগছে, আজান দেয় না, আজান দিলে
খিদা লাগছে না? বাইরে বলতেছে প্রচুর পরিমাণ খিদা লেগেছে, দেখতে পাচ্ছেন।
ওই কিরে, ওই কিরে, ওই কিরে,
আমাদের সাজাদের জন্য একটা পাত্রী দরকার।
রাইস রাইস।
আপনাদের এখানে যদি সবাই অর্ডার করতে চায় বা আগে থেকে বুকিং করে আসতে চায়, সেক্ষেত্রে কিভাবে বুকিং করবে বা কিভাবে আসবে?
অনলাইনে আছে আমাদের পেজে, অনলাইনে পেজে আছে।
আমাদের পেজ আছে বসুন্ধরা roadside kitchen, এর মধ্যে আমাদের নাম্বার দেওয়া আছে পেজের ভিতরে। আর আমাদের ওপেন দুপুর 2টা থেকে রাত 2টা পর্যন্ত, বাট রিজার্ভেশন দিতে হলে 2টার পর থেকে রিজার্ভেশন দিতে হবে রমজান মাসের জন্য।
রমজান মাসে, রমজান মাসে।
আর রমজান মাসে 11টা টু 11টা ওপেন হয় রমজান মাস, মানে রমজান বাদে 11টা।
11টা থেকে 11টা।
আর রমজান মাসের জন্য 2টার পর থেকে রিজার্ভেশন দিতে হবে, 2টা পর না হলে সিট পাওয়া সবসময় অ্যাভেলেবল হবে না।
তো বন্ধুরা দেখলেন, শুনলেন, এইভাবে আপনারা দেখেন বন্ধুরা, কি পরিমাণ মানুষ এখানে আসতেছে ইফতার করতে, মানে প্রচন্ড মানুষের ভিড়, মানে অনেক মানুষ এখানে ইফতার করতে আসে। সবাই ইফতারের সিট খালি না পেয়ে চলে যাচ্ছে। এখানে প্রচন্ড পরিমাণ ভিড় থাকে, আগে থেকে বুকিং করতে হয়, তা নাহলে আপনারা এসে চলে যাবেন। আর দূর দূরান্ত থেকে এসে যদি চলেই যেতে হয় তাহলে আসার বিষয়টা খুবই কষ্টকর হয়ে দাঁড়াবে। সো আপনারা আগের থেকে বুকিং করে আসবেন, আর সেটা আপনাদের জন্য বেটার হবে। দেখেন সবাই চলে যাচ্ছে।